আমার প্রথম উকি দিয়ে মাকে মারলে কলিং বেল, তোর রূপে
মনের ব্যালকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল।
তোর রূপে আগুন জ্বলে, হৃদয় হৃদয় আমার পড়ে।
আগুন জ্বলে। তারপরে কি শোনেন, এখনকার রানীরা কথা কম শোনে, মডার্ন কথা শুনতে চায় না।
মডেল, হ্যাঁ সেটাই
আমাদের একটা গান রিলিজ হয়েছে, গানের নাম হলে মনের বেলকনি। ওই গানের আমি সে হলে যে কণ্ঠ দিয়েছি, আমার সাথে সে হলে যে মায়া আপু, আর এটা মডেল করেছে রিয়ামণি। এই গানের নাম হলে মনের বেলকনি। আর এই আতরের আপনার বিগ ভ্যালির আমরা একটা ইসলামী গান নিয়ে আসবো রমজানে, আপনারা অবশ্যই গানটি দেখবেন।
আতর নিয়ে।
আতর নিয়ে
আপকামিং।
ও আচ্ছা,
এই গানটা হচ্ছে এরকম, আমি বলি,
মনের বেলকনি, আমি কমো,
মনের ব্যালকনিতে উকি দিয়ে, আমি বলি,
আচ্ছা আমি বলি আগে শুরু করে। আমার প্রথম উকি দিয়ে মাকে মারলে কলিং বেল।
মনের ব্যালকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল।
তারপরে বলেন আপনারা,
খুললি আমার মনের দরজা, করলি মিরাকেল।
আচ্ছা, আমি আমার তোর শার্টের বুদাম খুলে করব আমি হ্যাপি রোম্যান্স, আয়না কাছে তাড়াতাড়ি, কাউকে দেব না
হ্যাপি রোম্যান্স, আয়না কাছে কাউকে দেব না চান্স চান্স চান্স।
তোর রূপে আগুন জ্বলে।
তোর রূপে আগুন জ্বলে, হৃদয় হৃদয় আমার পরে।
তারপরে কি
তারপর লাল লিপস্টিক দিয়ে তোরে
তোরে হ্যাপি সুন্দর লাগে। আমার ফার্স্ট প্রথম হিরো আলমের সাথে ডুয়েট গান গেয়েছি। আমার বেসিক্যালি সব সিঙ্গারের সাথে গান আছে, আসিফ আকবর, এফ এস সুমন, কাজী শুভ, ইমরান মাহমুদ, মানে সবার সাথে। তো হিরো আলমের সাথে আমি একটি গান করেছি, তো গানটি ভালোই হয়েছে। গানটির নাম কি জানো?
মনের বেলকনি।
মনের ব্যালকনি। গানটি আপনারা দেখবেন,
এই আলম ভাই, দুবাই শেখ, দুই সাইডে দুই রানী, কেমন লাগছে একটু বলো।
বলেন?
সেই ফিল।
শেখের সাথে সবসময় দুই তিনটে রানী থাকে, তাই আমি যেহেতু শেখ দুবাইয়ের, আমার পাশে দুই পাশে দুই রানী না হলে কেমন লাগে বলেন? এই জন্য দুইটা রানী নিয়ে আসলাম।
আচ্ছা, রানীরা রানীরা স্মার্ট, রানীরা একটু এখন মডেল।
শোনেন, এখনকার রানীরা কথা কম শোনে, মডার্ন কথা শুনতে চায় না।
হ্যাঁ সেটাই,
কি কি কথা শোনে না,
মডার্ন দেখতেছেন না শেখের, আমি বললাম তো যেহেতু রানী, একটু রানীর বেশি চলো, কয় না এখন মডার্ন ড্রেস আপ চলে।
একটু বোরকা।
হ্যাঁ।
দেখেন কি বলবেন, আবার দুটো রানী নিয়ে আসবো, টেনশন নাই।
পরবর্তী রানীও কি সেম চেহারার হবে?
হতে পারে, কোয়া যায় না, খুঁজতেছি।
আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি। বিজনেস আসলে একটা হালাল পন্থা জীবনযাপন করার জন্য। যেহেতু এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট 400+ আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। আশা করি ভালো ভালো প্রোডাক্ট পাবেন আপনারা। সো
বিগ ভ্যালির অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের সামনেই হচ্ছে আতরটা লাগাইছি।
অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা আস্থার সাথে নেবেন অ্যান্ড আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।